দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
কত তোর?
আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম যে এখানে কিছু গরু কিনছেন আলমগীর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা বলতে ভাই কালকে মানে পূজার বাজার তো চলে গেল, এখন তো মনে হয় যে পূজা শেষ, তো আজকে গরু মোটামুটি আমদানি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ষাঁড় গরু হচ্ছে, গোস্তের গাই, পালা গাই প্রচুর আমদানি।
হুম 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 প্রচুর আমদানি, আমদানি এর মাঝে কেনাকাটা চল।
ষাঁড় গরু আজকে আমদানি কম হয়েছে, তো এর মাঝে কেনাকাটা করতেছি আর আমদানিও কম হয়েছে। এই ব্যাংক বন্ধ, পূজা, যার কারণে বাইরে পার্টিও কম আসছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা
অনেক পার্টি আসছে বা ব্যাংক করতে পারেনি, বুধবার বৃহস্পতিবার ব্যাংক বন্ধ ছিল, ওই এর মাঝে পার্টি পার্টিও কম আসছে, গরু একটু আমদানিও ওই শুক্রবার থেকে একটু কম হয়েছে, এই এর মাঝে কেনা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কার জন্য কিনতেছেন?
ওই যে আমার এই ভাই বরাবর আমার কাছে এবার
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এবার
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি কুমিল্লা থেকে আসছি।
আচ্ছা, তো যা ভাই আলমগীর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ভাইসা হবো, সরি আমার চাচা, আমার আঙ্কেল,
ওনার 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 সাথে ওনার সাথে আমার অনেক আগের সম্পর্ক। আমি আর কয়েকবার এখান থেকে গরু নিয়ে গেছি ওনার মাধ্যমে।
হ্যাঁ, কতবার এসেছেন আলমগীর ভাই?
আমি চারবার আসছি।
চারবার।
আজকে তাহলে পাঁচবার হবে ভাই,
আচ্ছা, আজকে ধরো পাঁচবার। কেন আপনি পাঁচবার আসছেন আলমগীর ভাইয়ের কাছে?
উনি খুব একজন বিশ্বস্ত মানুষ এবং কথা কাজ ওনার মিল আছে, কোনোরকম ইয়ে নাই, লোক ভালো, এই কারণে ওনার কাছে আমি সবসময় আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক ভালো, সবসময় আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকাতে বা সারা বাংলাদেশ থেকে আসতে পারবে আলমগীর ভাইয়ের কাছে?
অবশ্যই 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 উনি একজন ভালো মানুষ, ওনার কাছে যে কোনো লোক আসতে পারে, কোনো প্রতারিত হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে কোনো লোক আসতে পারবে, প্রতারিত হবে না।
জি না,
তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো আলমগীর ভাইয়ের জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ।
চাচা হবে ভাইসা, আঙ্কেল বলে, আঙ্কেল বলে ডাকি আর চাচা হবে।
তাহলে কোনটার দামটা চলতেছে এখানে?
ভাই শুনেন, মাল কিনলে তো এখন থেকে সকালবেলা বিশটা কিনতে পারতাম, তো চিপে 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 কিনতেছি।
হ্যাঁ আচ্ছা
ওনার জন্য তিন হাজার চার হাজার টাকা খরচা আছে একটা গরুতে, হাসি গেলে গাড়ি ভাড়া, আনুষঙ্গিক যাওয়া আসা অনেক খরচ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক খরচ আছে।
হ্যাঁ, চা পানি সিগারেট বিড়ি খাইছে, ওই খরচাটা কিন্তু গরুর উপরে উঠবে।
হ্যাঁ হ্যাঁ
ওই আনুষঙ্গিক গরুর খরচা মানে বাদ দিয়ে ওনার জন্য দুই হাজার টাকা আড়াই হাজার টাকা ব্যবসা হয়, যেন আবার দিনাজপুরে আসতে পারে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
কারণ ব্যবসা তো ভাই একদিনের না, যে আজকে কিনে দিলাম কালকে আর আসবে না। উনি যেন আবার আসতে পারে, উনি চিপে চিপে মাল কিনতে।
চিপে চিপে মাল কিনতে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখছিলাম এখানে গরুটির দামটা চলতেছে।
তা আমাদের মেয়ে চলছে।
না ভাই, ওই তো ভাই আমি ছয় হাজার পেয়েছি আর উনি সাঁত্রিশে বাড়ি উনি চাইছে।
কত কত আলমগীর ভাই? আচ্ছা সাঁইত্রিশ চাইছে, আপনি ছত্রিশ বলছেন।
হ্যাঁ ছত্রিশ
ছত্রিশ। কত শেষ মাস কত?
ছয় হাজারে ভাই, মানে ওই ভাই টার্গেট দিছে, মানে ভাই উনি শুনেন ভাই, উনার টার্গেট ছাড়া তো গরু কেনা যাবে না, উনার টার্গেট উনার টার্গেট ছাড়া আমি দুশো টাকা পাইতে পারি না।
ছয় হাজার। আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 দেখেন দেখেন একটু দেখেন
এই ছাতা কই? ও ভাই এটা
কত কত বলছেন? কত
চল্লিশ ভাঙে সাঁত্রিশ করে বিয়াল্লিশ।
কত চাই উনি? বিয়াল্লিশ। দাম দর চলতেছে, আমরা দেখছিলাম এখানে।
আমরা তবে আমার কোথায় মাল নিব, মানুষের কোথায় মাল নিব না কি ভাই, আমাদের কোথায় মাল নিব?
আচ্ছা
ও অন্য মানুষ এটা হাট ভাই, দশ জনে বলবো একজনে নিবে, অন্য মানুষ কে কথা বলছে আমরা দেবো না।
আচ্ছা
আমরা আমাদের নয়নে পার্টির নয়নে যেটা খাবে ওই টাকাটা মাল নিব।
হ্যাঁ আচ্ছা
পার্টির কাছে হয় দুশো টাকা ভাই বেশি বলছি তো আমাকে পারমিশন নিতে হবে।
আচ্ছা
পঁয়ত্রিশ ও গন্ডি ভাঙতে যাবে না,
কত বলছেন এটা?
পঁয়ত্রিশ ভাঙা যাবে না, হ্যাঁ আটত্রিশে বাড়ে।
কত চাইছে উনি? আচ্ছা এই পাশেরটা
এটা ভাই পঁয়ত্রিশ পিস বিয়াল্লিশ চার, এটা হালকা বসে চার দাম।
পঁয়ত্রিশ, বিয়াল্লিশ চাই। চার দাঁত, হালকা বয়স, হালকা বয়সে আমরা। আচ্ছা আলমগীর ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
ভাই শুনেন, আমাদের বড় বড় তিন মনিয়া চার মনিয়া আটটা হয়ে গেছে, এখন খালি একটা একটা মানে দশটা টার্গেট আর কি, আর একটা দুটা পঁয়ত্রিশ চৌত্রিশ মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতর নিব দুইটা, মোট দশটা আর কি, আটটা হয়ে গেছে।
হ্যাঁ আটটা হয়ে গেছে। হ্যাঁ দুইটা। আচ্ছা ওই দেখি একটু চলেন তো।
এখানে বাধা।
আচ্ছা দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তুলে দেবো।
আলমগীর ভাই, কয় কয়টা হইলো?
হ্যাঁ ওই যে ভাই কিনে দিলাম, আটটা হচ্ছে ভাই।
আচ্ছা, কয়টা কয়টা? আচ্ছা, পরিশেষে কেমন আসলে মনে হচ্ছে মালগুলা যে কালেকশন করে দিল আপনারা?
না মোটামুটি ভালো, না মোটামুটি ভালো,
ভালো। আচ্ছা, হ্যাঁ, পাঁচবার আসছে।
ভাই। এবার তাহলে পাঁচবার আসলো ভাই। হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ দিলে
হ্যাঁ,
ইনশাল্লাহ ভালোই লাগে, ইনশাল্লাহ আবার আসবো।
সামনে সামনে আবার আসবে এই টাকাটা মাল কিনতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আলমগীর ভাই, একটু গরুগুলো দেখান আমাদের।
দেখেন সমস্যা নেই।
এটা হয় নাকি?
এটা হয় ভাই, এটা এক নম্বর গরু।
এক নম্বর।
হ্যাঁ
ওজনে নিছেন না?
ওজনে মোটামুটি চার মন, চার মন, পঁচানব্বই, পঁচানব্বই।
কতটুকু ওজন হবে? চার মণ। কত হয়েছে এটা? পঁচানব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ
পঁচানব্বই হাজার। এ পাশেরটা
এটা হচ্ছে আপনার একান্ন, একান্ন।
একান্ন। কয় দাঁত? কয় দাঁত?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁত। এ পাশেরটা
হ্যাঁ এটা হচ্ছে আপনার বাষট্টি, বাষট্টি, চার চার দাঁত।
বাষট্টি। কয় দাঁত? ওজন
ওজন মোটামুটি একশো দশ কেজি, একশো দশ কেজি, মানে হালকা বসে গরু তো, হালকা বসে।
একশো দশ কেজি। একশো দশ কেজি, হালকা বয়সের গরু। আচ্ছা,
এটা দেখেন ভাই, এটা সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ।
এটা? আচ্ছা, এটা কত হয়েছে?
এটা এটা হচ্ছে আপনার পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার।
দেখেন কত বড় গরু দেখেন।
দেখি একটু সরান। এই যে, তো এত চিপ রেটে কিভাবে পাইলেন গরুগুলো?
এ ভাই মাল কিনতে যেতে হবে, মাল কিনতে যেতে হবে।
মাল কিনতে, মাল কিন, হ্যাঁ,
আমরা গরুগুলা কিনছি সকাল থেকে দাম দর করে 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 গৃহস্থের কাছ থেকে, মানে তিনবার একটা করে তিনবার হাত বদল হয়।
গৃহস্থের, হ্যাঁ,
ওই হাত বদলের আগে আমরা গরুগুলো কিনে ফেলে দিই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার সরে যান, একটু সরে যান।
গরু কিন্তু আশির গরু ভাই, দর্শক বিশ্বাস পাবে না, কিন্তু হাত বদলের আগে আমরা কিনছি সরাসরি, বুঝছেন?
আশির গরু। আচ্ছা,
এটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার একান্ন, একান্ন, একান্ন।
এই পাশেরটা কত হয়েছে? একান্ন। একান্ন। আর এই পাশেরটা
এটা হচ্ছে আপনার আটষট্টি, আটষট্টি,
আটষট্টি। আটষট্টি। আর কই?
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, আটষট্টি, দুই দাঁত। আর কই?
দেখেন ভাই, এই তো ভাই আটটা গরু, এক দুই, ও সরি আরো দুটা হয় ভাই, সরি ছয়টা আর দুটা।
আর কই? এ আটটা গরু। আচ্ছা, এই, আচ্ছা, এই যায়।
হ্যাঁ
এটা কত হয়েছে?
এটা সাতচল্লিশ, এটা এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
সাতচল্লিশ। এ পাশেরটা পঁয়তাল্লিশ।
দেখেন ভাই, দর্শক ভাই বিচার করবে ভাই, এই গরুগুলা নিয়ে ব্যবসা হবে কিনা দর্শক ভাই বিচার করবে, আমি বলবো না।
আচ্ছা, আলো, হ্যাঁ, ব্যবসা হবে কি না? আচ্ছা, দশ।
আমি বলবো তো ভাই আমার গরু আমি কমে কিনতেছি, দর্শক ভাই দাম দেখে বিবেচনা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেখেন ভাই, এই গরু গৃহস্থের কাছ থেকে নিয়েছি, এই গৃহস্থ কিন্তু ভাইকে কিন্তু তিন হাজার টাকা লাভ দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা
তিন হাজার টাকা ভাই কত, ভাই কত আমার এখানে খরচা মরচা বাদ দিয়ে আমার পাঁচ হাজার টাকা লাভ হবে, এইখানে কিনে দেবো, আমার এখানে দিব।
আচ্ছা আচ্ছা
ওই জন্য উনি ইনশাল্লাহ উনার এলাকায় নিয়ে যাওয়ার জন্য বিক্রি করছে, এখানে লাখ টাকা দিলেও লাভ দিলেও দিবে না, উনি বলছে আমাকে।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, বাংলাদেশে যে কোনো ভাই ব্রাদার আসুক, আমার নাম্বার যোগাযোগ করলে আমি কিনে দিতে পারবো, সমস্যা নেই।
নাম নাম্বার বলেন।
Zero one seven eight zero সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।